Say what you
অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের ষান্মাষিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ। আমি পুরো প্রশ্নটি আমার ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এটা ডাউনলোড করে নেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সবগুলো কিভাবে করতে হবে নির্দেশনা দেওয়া আছে। অবশ্যই এখানে একটা প্রকল্প তৈরি করতে হবে দলীয়ভাবে। তো এখানে আমি পুরোটা স্ক্রল করে দেখাচ্ছি, তোমাদের শিক্ষকরা ক্লাসের মধ্যে এগুলো বুঝিয়ে দিবে কি কি এখানে প্রস্তাবনা আছে। হ্যাঁ, যেমন এখানে অনুষ্ঠান সূচি তৈরি, এইটুকুই হচ্ছে তোমাদের জীবন ও জীবিকার আসলে প্রশ্ন। তো এটা কিভাবে করতে হবে তোমরা এটা একটু ভালো করে পড়বে, আর অবশ্যই শ্রেণীকক্ষে টিচাররা তোমাদেরকে বলে দেবে। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ ষান্মাষিক সামষ্টিক মূল্যায়ন 2024 হিন্দু ধর্ম শিক্ষা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর জন্য নির্দেশনা। তো এখানে আছে শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, ক্রমিক নাম্বার, আর কীভাবে করতে হবে এখানে দেওয়া আছে। অভিজ্ঞতার বিনিময়ের মাধ্যমে হিন্দু ধর্ম উৎসবের আমন্ত্রণপত্র তৈরি করতে হবে। মূলত আমন্ত্রণপত্র তৈরি করতে হবে, কিভাবে করতে হবে এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই রকম কাজ আছে, একক এবং দলগত কাজ। এটা সবটুকু ভালো করে পড়ে নেবে। আর তোমাদের হিন্দু ধর্মের বই যত পৃষ্ঠা পর্যন্ত পড়তে বলা হচ্ছে সবগুলো পড়বে। এটুকু হচ্ছে তোমাদের প্রশ্ন। আর পুরো প্রশ্নটা পেতে হলে আমার ডেসক্রিপশন বক্সে ভিজিট করে তোমরা অবশ্যই এটা ডাউনলোড করে নেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বিধিবিধান, কথা জানা, দলগত কাজ, এটা হচ্ছে একক কাজ, নিমন্ত্রণপত্র তোমরা কিভাবে তৈরি করবে অবশ্যই টেক্সট বুকটা ভালো করে পড়বে। আর পরীক্ষা হলে তোমাদের শিক্ষকরাও তোমাদেরকে সাহায্য করবে। ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই আগামীকাল বাংলা পরীক্ষা দেবে। তোমরা এখানে ষান্মাষিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় বাংলা শ্রেণী ষষ্ঠ শিক্ষার্থী নির্দেশিকা তোমরা এখানে ভালো করে পড়ে নেবে। কি দেওয়া আছে আমি পড়ে নিচ্ছি। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে এক জমকালো অনুষ্ঠান আয়োজন করা হবে। অনুষ্ঠানে এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠা, সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে। আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয়ের কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এ অনুষ্ঠানে আয়োজনে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। তো এটা হচ্ছে একটা স্টেমের মতো, তো এটা তোমরা পড়ে নেবে। তারপরে এটা সাপেক্ষে কিছু কাজ আছে, এই কাজগুলো তোমাদের করতে হবে, দলীয়ভাবে করতে হবে, জোড়া জোড়ায় করতে হবে। আমি পুরো প্রশ্নটা স্ক্রল করে দেখাচ্ছি, তোমরা ডিসক্রিপশন বক্স থেকে পুরো প্রশ্নটা ডাউনলোড করে নেবে, তারপর প্রশ্নটা পড়বে। যে কাজ ক করার পরে কাজ খ আসলে করতে হবে। তারপরে এখানে অনুচ্ছেদটি 100 শব্দের মধ্যে লেখা যেতে পারে। তোমরা যে অনুচ্ছেদ বা প্যারাগ্রাফটা লিখবে সেটা অবশ্যই 100 শব্দের মধ্যে হতে হবে। পুরোটা ভালো করে পড়বে। বাংলা যেমন এখানে জ্যোতিচিহ্ন সহ বাক্য এবং জ্যোতিচিহ্ন ব্যবহারের কারণগুলো কি সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো 5 নম্বরে দুটো শব্দ বিপরীত শব্দ লিখতে। তোমরা যদি প্রশ্নটি ভালো করে পড়ে নাও, আমি একটি স্ক্রল করে দেখাচ্ছি, তাহলে তোমরা একটা ভালো প্রস্তুতি নিতে পারবে। নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ ষান্মাষিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য নির্দেশনা, মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজে আমাদের ভূমিকা। তোমরা এটা স্টেমটা ভালো করে পড়ে নেবে। আমি পুরো প্রশ্নটা স্ক্রল করে দেখাচ্ছি, এভাবে তোমরা একটু দেখে নাও। আর পুরোটা পাওয়ার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তারপর পুরো প্রশ্নটা ভালো করে পড়বে এবং সেইভাবে প্রস্তুতি গ্রহণ করবে। কাজ 2, পরিবার থেকে সমাজ, নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার জোড়া গঠনের প্রশ্ন তৈরি, পহেলা বৈশাখের উদযাপনের ইতিহাস যেভাবে শুরু, পুরোটা ভালো করে পড়বে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এটার সাপেক্ষে কিছু বিষয় থাকবে এবং সতীত্ব মূল্যায়ন থাকবে। পুরোটা ভালো করে পড়বে এবং অবশ্যই তোমাদের বাংলা শিক্ষক অবশ্যই পরীক্ষা হলে তোমাদেরকে সাহায্য করবে। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ষান্মাষিক সামষ্টিক মূল্যায়ন 2024 ইসলাম শিক্ষা শ্রেণী সপ্তম শিক্ষার্থীর জন্য নির্দেশনা। তোমরা এই স্টেমটা ভালো করে পড়ে নেবে। এর পুরো ফাইলটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা এটা ডাউনলোড করে নেবে। যদি পুরোটা ভালো করে পড়ো তাহলে তোমরা অবশ্যই মূল্যায়নে ভালো করতে পারবে এবং সেইভাবে তোমরা বই থেকে টেক্সট বুক থেকে ভালো করে প্রস্তুতি নেবে। আরেকটা কথা হচ্ছে, তোমাদের শিক্ষকরা অবশ্যই শ্রেণীকক্ষে তোমাদের সহযোগিতা করবে যে কীভাবে তোমরা এটা করবে। আর এটা দলীয়ভাবে আছে এবং এককভাবে কাজ রয়েছে। তো তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে পুরো যার যার যেটা প্রয়োজন সেটা তোমরা ডাউনলোড করে নেবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, নোটিফাই করবেন।